<laughs> পৃথিবীর সব থেকে প্রাচীন ধর্ম সনাতন আর এই Hindu জাতি, এই দৌড় থামবে কবে তোমাদের? প্রশ্ন রইল সবার কাছে, সকল সনাতনীর কাছে, সকল হিন্দুর কাছে, এই দৌড় থামবে কবে? দৌড়ে দৌড়ে আফগানিস্তান ছেড়েছ, পাকিস্তান ছেড়েছ, বাংলাদেশ ছাড়ছ, কাশ্মীর ছাড়ছ। আমি সবার কাছে প্রশ্ন করি এটা, সকল হিন্দুর কাছে, যে এই দৌড় থামবে কবে? আজীব জাতি, মরে যাবে কিন্তু প্রতিবাদ করবে না। একবার ঘুরে দাঁড়াও বন্ধু, একবার ঘুরে। আর সকল সনাতনীদের একটা কথা বলছি, যারা এই হিন্দুদের নিয়ে কথা বলে তাদের সাপোর্ট করো। যদি সাপোর্ট না করতে পারো চুপচাপ বসে থাকো, বিরোধিতা করো না। জয় ভবানী।